এদেশে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের সমালোচনা করলে তার জেল জুলুম হয়।
এদেশে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের সমালোচনা করলে তার জেল জুলুম হয়।
বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বিভিন্ন সরকারের সমালোচনা করার কারণে চাকরি গিয়েছে, জেলে পস্তিছে।
বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বিভিন্ন সরকারের সমালোচনা করার কারণে চাকরি গিয়েছে, জেলে পচতেছে, অথচ হুজুররা এই শুরু করে কয়েক বছর হুজুররা নির্যাতিত, রাজপথে হুজুররা এসেছিল নাস্তিকদের শাস্তি নির্ধারণ করার জন্য।
অথচ হুজুররা এই শাপলা চত্বর থেকে শুরু করে কয়েক বছর হুজুররা নির্যাতিত, রাজপথে হুজুররা এসেছিল নাস্তিকদের শাস্তি নির্ধারণ করার জন্য, ঠিক কি না? দুর্ভাগ্য, আজও পর্যন্ত বাংলাদেশ সরকার নাস্তিক মুরতাদদের ক্ষেত্রে এই শাস্তি নির্ধারণ করতে পারে না।
আজও পর্যন্ত বাংলাদেশ সরকার নাস্তিক মুরতাদদের ক্ষেত্রে এই শাস্তি নির্ধারণ করতে পারে না।
কথা বলে ঠিক কি না? মূলত জঙ্গিবাদের উত্থান কিভাবে হয়?
জঙ্গিবাদের কিভাবে হয়?
আল্লাহর এই জমিনে, মুসলমানের জমিনে একজন নাস্তিক যখন রাসূলকে গালি দিয়ে জীবিত থাকবে তার বিচার হবে না, তখন কিছু ব্যক্তি ঈমানের তাগিদে আইনের তোয়াক্কা না করে শাতিমে রাসূলের হত্যার উদ্দেশ্যে অস্ত্র হাতে নেবে, শাতিমে রাসূলকে হত্যা করবে।
আল্লাহর এই জমিনে, মুসলমানের জমিনে একজন নাস্তিক যখন রাসূলকে গালি দিয়ে তার বিচার হবে না, তখন কিছু ব্যক্তি ঈমানের তাগিদে আইনের তোয়াক্কা না করে শাতিমে রাসূলের হত্যার উদ্দেশ্যে অস্ত্র হাতে নেবে, শাতিমে রাসূলকে হত্যা করবে, এটাই তো স্বাভাবিক কথা বলেন।
এটাই তো স্বাভাবিক কথা, বলে ঠিক কি না? আপনি যখন হত্যা করবেন না, আপনি যখন শাস্তি দিবেন না, তখন কোনো ব্যক্তি যখন স্বেচ্ছায় যদি এই দায়িত্ব তার কাঁধে উঠিয়ে নেয় আর এটাকে জঙ্গিবাদ বলবেন, এর চেয়ে বড় জুলুম, এর চেয়ে বড় পাগলামি পৃথিবীতে হতে পারে না।
করবেন না, আপনি যখন শাস্তি দিবেন না, কোন ব্যক্তি যখন স্বেচ্ছায় যদি এই দায়িত্ব তার কাঁধে উঠিয়ে নেয়, আর এটাকে জঙ্গিবাদ বলবেন, এর চেয়ে বড় জুলুম, এর চেয়ে বড় পাগলামি পৃথিবীতে হতে পারে।
কাজে আমরা এই ক্ষুদ্র আলোচনা থেকে দায়িত্বশীলদের কাছে এই আহ্বান করব, আমরা এটা চাই যে সরকার এটা উপলব্ধি করে এদেশে রাজনৈতিক ব্যক্তিদের সমালোচনা করলে যদি শাস্তি নির্ধারণ হয়, তাহলে অনতিবিলম্বে রাষ্ট্রীয়ভাবে এই আইন চাই আমরা পাশ করা হোক যে আল্লাহ এবং তার রসুলকে কেউ ব্যঙ্গ করলে তার সবচেয়ে ছোট শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
আমরা এই আলোচনা থেকে দায়িত্বশীলদের কাছে এই আহ্বান করব, আমরা এটা চাই সরকার উপলব্ধি করে এদেশে রাজনৈতিক ব্যক্তিদের সমালোচনা করলে যদি শাস্তি নির্ধারণ হয়, তাহলে অনতিবিলম্বে এই আইন পাশ করা হোক, আল্লাহ এবং তার রাসূলকে কেউ ব্যঙ্গ করলে তার মৃত্যুদণ্ড।
নবীজিকে গালি দিয়ে, ইসলামকে কটূক্তি করে, আল্লাহর সাথে বেয়াদবি করে কোন মানুষের সন্তান জমিনে থাকতে পারবে না, থাকতে দেওয়া হবে না।
গালি দিয়ে, ইসলামকে কটূক্তি করে, আল্লাহর সাথে বেয়াদবি করে কোন মানুষের সন্তান জমিনে থাকতে পারবে না, থাকতে দেওয়া হবে না।
কথা বলে ঠিক কিনা? মুআজ্জাজ হাজিরিন, যখন আল্লাহর জমিনে আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি হবে, জাতি যখন তার বিচার করতে ব্যর্থ হবে, তখন এই জাতির উপরে আল্লাহর অভিশাপ, এই জাতির উপরে বিপদ, এই জাতির উপরে গজব আসতে বাধ্য।
মুআজ্জাজ হাজিরিন, যখন আল্লাহর জমিনে আল্লাহর রাসূলকে নিয়ে কটূক্তি হবে, জাতি যখন তার বিচার করতে ব্যর্থ হবে, তখন এই জাতির আল্লাহর অভিশাপ, এই জাতির বিপদ, এই জাতির উপরে গজব আসতে বাধ্য।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ গালি দিলে, কাব ইবনে আশরাফ নামে এক ব্যক্তি আল্লাহ তাআলার রাসূলকে কটূক্তি করত, গালি দিত।
কেউ গালি দিলে, কাব ইবনে আশরাফ নামে এক ব্যক্তি আল্লাহ তাআলার রাসূলকে কটূক্তি করত, গালি দিত।
আল্লাহ পাক তার বিধান দিয়েছেন তাকে হত্যা করার।
আল্লাহ পাক তার বিধান দিয়েছেন তাকে হত্যা করার।
বলেন কি?
বলেন কি?
সাহাবায়ে কেরামদেরকে বলা হলো তাকে হত্যা করার জন্য।
সাহাবায়ে কেরামদেরকে বলা হলো তাকে হত্যা করার জন্য।
একদল ব্যক্তি এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কাব ইবনে আশরাফ সে কাবা ঘরের চত্বরে কাবা ঘর জড়ায় ধরে রয়েছে।
একদল ব্যক্তি এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কাব ইবনে আশরাফ সে কাবা ঘরের চত্বরে কাবা ঘর জড়ায় ধরে রয়েছে।
আল্লাহ তাআলার রাসূল নির্দেশ দিলেন, আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, সে যদি কাবা ঘরের মধ্যেও যদি সিজদারত অবস্থায় যদি থাকে, তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
আল্লাহ তাআলার রাসূল আল্লাহ পাক দিয়েছেন, সে যদি কাবা ঘরের মধ্যেও যদি সিজদারত অবস্থায় যদি থাকে, তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
শাতিমে রাসূল, রসুলকে কটূক্তি করলে, রসুলকে গালি দিলে তার তওবা কবুল করা হবে না।
রাসূল, রসুলকে কটূক্তি করলে, রসুলকে গালি দিলে তার তওবা কবুল করা হবে না।
সে তওবা করলেও তার তওবা কবুল করা হবে না।
সে তওবা করলেও তার তওবা কবুল করা হবে না।
তার শাস্তি হচ্ছে কতল, তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
তার শাস্তি হচ্ছে কতল, তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
বলেন তার শাস্তি কি?
দুর্ভাগ্য এ জাতির যে বিভিন্ন ব্যক্তি আর রাজনৈতিক নেতাদের সমালোচনা করলে জেল জুলুম হয়, আটক হয়, কিন্তু ইসলামকে কটূক্তি করলে তার কোনো শাস্তি হয় না।
দুর্ভাগ্য এ জাতির বিভিন্ন ব্যক্তি আর রাজনৈতিক নেতাদের সমালোচনা করলে জুলুম হয়, আটক হয়, কিন্তু ইসলামকে করলে তার শাস্তি হয় না।
আমাদের লজ্জায় মরে যাওয়া উচিত। কথা বলেন ঠিক কিনা? কাজী আল্লাহ পাক আমাদেরকে বুঝ দান করুক, আল্লাহ পাক আমাদেরকে খাঁটি মুমিন হয়ে চলার তৌফিক দান করুক।
আল্লাহ পাক আমাদেরকে দান করুক, আল্লাহ পাক আমাদেরকে খাঁটি মুমিন হয়ে চলার দান করুক।
আল্লাহ তাআলা তার রসুলের শান মান মাকামকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিন।
আল্লাহ তাআলা তার রাসূলের শান মান বাড়িয়ে দিন।
আমরা আজানের পরে যে দোয়া করি,
আমরা আযানের পরে যে দোয়া করি,
সেই দোয়াতে আমরা দোয়া করি, আল্লাহ পাক আপনি আপনার রসুলকে সম্মানিত আসনে মাকাম ইব্রাহিমে তাকে সমাসীন করুন, মাকামে মাহমুদে আপনি তাকে সমাসীন করুন।
আল্লাহ পাক আপনি আপনার রাসূলকে সম্মানিত আসনে মাকাম আপনি তাকে সমাসীন করুন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জান্নাতের ভেতরে একটা সর্বোচ্চ মাকাম আছে যার নাম মাকামে মাহমুদ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জান্নাতের ভেতরে একটা সর্বোচ্চ মাকাম আছে, তার নাম কি?
বলেন তার নাম কি? এই মাকামে মাহমুদ আল্লাহ পাক তার হাবিবকে দান করবেন।
এই মাকামে মাহমুদ আল্লাহ পাক তার হাবিবকে দান করবেন।
মসজিদে ঢোকার চারটি সুন্নাত আছে, তার ভেতরে একটা সুন্নাত হচ্ছে রসুলের প্রতি দরুদ পড়া।
মসজিদে ঢোকার চারটি সুন্নাত আছে, তার ভেতরে একটা সুন্নাত হচ্ছে রাসূলের প্রতি দরুদ পড়া।
বলেন কি করা?
বলেন কি করা?
ডান পা আগে দিয়ে ঢোকা, বিসমিল্লাহ পড়া, ডান পা আগে দিয়ে ঢোকা, বিসমিল্লাহ পড়া, মসজিদে ঢোকার যে দোয়া পড়া, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়া।
ডান পা আগে দিয়ে ঢোকা, বিসমিল্লাহ পড়া, ডান পা আগে দিয়ে ঢোকা, বিসমিল্লাহ পড়া, মসজিদে ঢোকার যে দোয়া পড়া, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কি পড়া?
কি পড়া? দরুদ পড়া।
দরুদ পড়া।
এই উম্মত যখন কোনো কিছু আল্লাহর কাছে দোয়া করে তখন চায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই দোয়া প্রথম আসমানে ঝুলতে থাকে, এটা আরশে আজিম পর্যন্ত পৌঁছে না ততক্ষণ যতক্ষণ পর্যন্ত উম্মত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ শরীফ না পড়ে।
এই উম্মত যখন কোনো কিছু আল্লাহর কাছে দোয়া করে তখন চায়, বলছেন দোয়া প্রথম আসমানে থাকে, এটা আরশে আজিম পর্যন্ত পৌঁছে না ততক্ষণ রাসূল সাল্লাল্লাহু না পড়ে।
কাজে আপনার দোয়া কবুল হওয়ার শর্ত হচ্ছে রাসূলের প্রতি কি পড়া?
কাজে আপনার দোয়া কি পড়া?
বলেন কি পড়া?
বলেন কি পড়া?
যেই রসুলের প্রতি দরুদ না পড়লে দোয়া কবুল হয় না, সেই রসুলকে গালি দিলে জমিন থরথর করে কাঁপে।
যেই রসুলের দরুদ না পড়লে দোয়া কবুল হয় না, গালি দিলে করে কাঁপে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি?
মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাকের নাম নিলে সম্মান সূচক আজ্জা ওয়া জাল্লা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাতীয় শব্দ প্রয়োগ করা আল্লাহ পাক বাধ্যতামূলক ওয়াজিব করে দেন নাই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে এই জাতির উপর আল্লাহ পাক দরুদ শরীফ পড়াকে আল্লাহ বাধ্যতামূলক ওয়াজিব করে দিয়েছে।
মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাকের নাম নিলে আজ্জা ওয়া জাল্লা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাতীয় ওয়াজিব করে দেন নাই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে ওয়াজিব করে দিয়েছে।
কি করে দিয়েছে?
কি করে দিয়েছে?
আমরা এই বৈঠকে যদি 100 বার রাসূলের নাম নিই, বৈঠক শেষে একবার দরুদ শরীফ পড়লেও হক আদায় হয়ে যাবে, হক আদায় হয়ে যাবে।
নাম নেই, বৈঠক শেষে একবার হক আদায় হয়ে যাবে, হক আদায় হয়ে যাবে।
কিন্তু মুসান্নিফ রহমতুল্লাহি আলাইহি যারা হাদিসের কিতাব সংকলন করেছেন, যারা হাদিসের কিতাবকে হাদিসকে সংগ্রহ করেছেন, তারা প্রত্যেকটা হাদিসের শুরুতে ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে যারা এই কিতাব সংরক্ষণ করেছেন, বুখারী, মুসলিম, নাসাই, এই সিয়াসত্তা সহ সমস্ত হাদিসের কিতাব যারা সংকলন করেছেন, তারা প্রত্যেকটা হাদিসের কিতাবে চাইলে পৃষ্ঠা শেষে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখতে পারতেন।
মুসান্নিফ আলাইহি যারা হাদিসের কিতাব সংকলন করেছেন, যারা হাদিসের সংগ্রহ করেছেন, তারা প্রত্যেকটা হাদিসের শুরুতে ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে যারা এই কিতাব সংরক্ষণ করেছেন, বুখারী, মুসলিম, নাসাই, এই সিয়াসত সহ সমস্ত হাদিসের কিতাব যারা সংকলন করেছেন, তারা প্রত্যেকটা হাদিসের কিতাবে চাইলে পৃষ্ঠা শেষে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখতে পারতেন।
কথা বলেন ঠিক কি না? পুরা পৃষ্ঠার শেষে দরুদ শরীফ নয়, বরং প্রত্যেকটা হাদিসের শুরুতে, তাও প্রত্যেকটা হাদিসের শুরুতে কি রাসূলের নাম নেওয়া হয়েছে?
পুরা নাম নেওয়া হয়েছে, নাম নেওয়া হয়,
নাম নেওয়া হয়, বরং বলা হয় ক্বালান নাবিয়্যু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবীজি বলেছেন, নবীজি বলেছেন।
বলেছেন, নবীজি বলেছেন, নবীজি বলেছেন।
তারপরও নবীজির শানে প্রত্যেক মুসান্নিফ রহমতুল্লাহি আলাইহি দরুদের ক্ষেত্রে কেউ কার্পণ্য করে নাই।
দরুদের ক্ষেত্রে কেউ করে নাই, প্রত্যেকটি হাদিসের শুরুতে
প্রত্যেকটি হাদিসের শুরুতে নবীজি বলেছেন, এটার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখেছেন। তারা এতটা সম্মানিত করেছেন, এতটা সম্মান দিয়েছেন।
তারা এতটা সম্মানিত করেছেন, এতটা সম্মান দিয়েছেন।
আর কোথাকার দুশ্চরিত্র কুলাঙ্গার আল্লাহর জমিনের নিকৃষ্ট ব্যক্তি জমিনে আল্লাহর রসুলকে গালি দিয়ে জীবিত থাকবে, এটা মুসলমান জীবিত থাকতে হতে পারে না।
আর দুশ্চরিত্র কুলাঙ্গার আল্লাহর জমিনের নিকৃষ্ট ব্যক্তি জমিনে আল্লাহর রাসূলকে গালি দিয়ে থাকবে, এটা মুসলমান
কথা বলেন ঠিক কি? কাজী আল্লাহ পাক আমাদেরকে বুঝ দান করুক।
দান করুক।
আজকে অন্য মুসলমান রসুলকে গালি দিয়েছে, কয়দিন পর আমাদের সন্তানরা গালি দিবে।
আজকে অন্য মুসলমান গালি দিয়েছে, কয়দিন পর আমাদের
কারণ আমরা এইভাবেই আমাদের সন্তানকে বেড়ে তুলছি, আমাদের সন্তানদেরকে দিচ্ছি না কোরআনের শিক্ষা, আমাদের সন্তানদেরকে দিচ্ছি না নামাজের জন্য শাস্তি, আমাদের সন্তানদেরকে শাস্তি দিচ্ছি না তারা মেলায় যাচ্ছে, আমাদের সন্তানদের সন্তানরা পূজায় যাচ্ছে, তাদেরকে আমরা শাস্তি দিচ্ছি না, তাদেরকে মুসলমানের মতো গড়ে তুলছি না, তাদেরকে আমরা তাওহীদ শিখাচ্ছি না, পরকালের শিক্ষা দিচ্ছি না, জাহান্নামের শিক্ষা দিচ্ছি না, মিথ্যা বললে আল্লাহ জিহ্বা কেটে দেন এই শিক্ষাগুলো দিচ্ছি না।
সন্তানকে বেড়ে তুলছি। আমাদের সন্তানদেরকে দিচ্ছি না কোরআনের শিক্ষা, আমাদের সন্তানদেরকে দিচ্ছি না নামাজের জন্য শাস্তি, আমাদের সন্তানদেরকে শাস্তি তারা মেলায় যাচ্ছে, আমাদের সন্তানরা পূজায় যাচ্ছে, তাদেরকে আমরা শাস্তি দিচ্ছি না, তাদেরকে মুসলমানের মতো গড়ে তুলছি না, তাদেরকে আমরা তাওহীদ শিখাচ্ছি না, পরকালের শিক্ষা দিচ্ছি না, জাহান্নামের শিক্ষা দিচ্ছি না, মিথ্যা বললে আল্লাহ জিহ্বা কেটে দেন, এই শিক্ষাগুলো দিচ্ছি না।
ফলশ্রুতিতে কদিন পরে আমাদের সন্তানরাও এরকম আধা নাস্তিক হয়ে বড় হচ্ছে।
ফলশ্রুতিতে কদিন পরে আমাদের সন্তানরাও এরকম আধা নাস্তিক হয়ে বড় হচ্ছে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক।